قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم إنما شفاء العني السؤال. উত্তর মুসল্লি জামিয়া মসজিদ ও হেফজুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আজকে যে বার্ষিক ইসলামী মহাসম্মেলন, আজকের এই সম্মানিত সভাপতি এবং আলো পেশ করবেন যারা কথাবার্তা বলবেন এবং আড়ালে মা বোনেরা এবং আমার সামনে উপবিষ্ট মুরব্বী কারাম এবং শিশু বাচ্চারা, সকলকে আমার অন্তঃস্থল থেকে অভিনন্দন পাত্র রইল। সবার প্রথমেই মহান কারিমের শুকরিয়া আদায় করছি, যিনি আজকে দুনিয়ার পেছনা বাঁচার থেকে এই আইলমের শিক্ষার মজলিসে বসার তৌফিক দিয়েছেন এবং কথা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য সকলের অন্তঃস্থল থেকে একবার জুড়ে বলে আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা আল্লাহর জন্য হবে, সকল প্রশংসা আল্লাহর জন্য হবে। যে আমরা প্রশংসা আদায় করি, আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক খুশি হন। আপনি নিয়ামত পাবেন, যে কোনো একটা রিজিক পাবেন, যদি প্রশংসা আদায় করেন আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক খুশি হন। আজকে মাহফিলে যারা আসছেন, বসছেন, কথা শুনবেন, এটাও কিন্তু একটা রিজিক, এটাও কিন্তু একটা রিজিক। শুকরিয়া আদায় করতে হবে। বাড়ি পর্যন্ত যাবেন, ওয়াজ শুনে কথাবার্তা শুনে বাড়ি পর্যন্ত যাবেন, এটাও একটা কিন্তু রিজিক। রিজিক না একটা রিজিক। যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আপনাদের বেশি বেশি স্মরণ করতেন, তাহলে আজকে যে মাহফিল দিয়েছেন, যে মাহফিলগুলো দিয়েছেন, আজকে স্টেজ পর্যন্ত যতটুক, সামানা ভিতরে যতটুক ফাঁকা থাকতো না। আল্লাহকে যারা স্মরণ করেন এবং আল্লাহর হুকুমগুলো মেনে চলেন, আজকে তারাই আল্লাহর গোলামি করবে, তারাই কিন্তু আল্লাহর গোলামি করছে। আর যারা ইসলাম এবং আল্লাহর কিছু বোঝে না, তারা দেখেন দুনিয়ার এবং যে কোনো ব্যক্তির গোলামি করছেন। কিন্তু যারা আল্লাহকে বেশি স্মরণ করবে, আজকে যদি এই মাহফিল দিয়েছেন, মসজিদ হোক মাদ্রাসা হোক, আজকে মাদ্রাসার উদ্যোগে এবং মসজিদ উদ্যোগেও মাহফিল দিয়েছেন, আজকে এলাকা অনেক বহুত আবেদন আছে, বহুত লোক আছে, এলাকা ভর্তি লোক আছে। আজকে যদি এই মাহফিলের বদলি ছাড়া যদি আজকে গান বাজনা হতো, তাহলে আমার পূর্বে আসার আগে একজন অনেক সুন্দর আলোচনা করেছিল, আমি শুনছিলাম ঘরের ভিতর থেকে বসে, মাশাআল্লাহ খুবই সুন্দর আলোচনা করছিল। কিন্তু গান বাজনা যদি হতো তাহলে সামিনা কেন, সামিনা বাইরেও তো লোক থাকতো। আজকে ইসলামী সম্মেলন, যে মাওলা আপনাদেরকে সৃষ্টি করেছেন, যে মাওলা আপনাদেরকে দুনিয়াতে চলার বসবাস করে দিয়েছেন, সে মাওলা আজকে এই মাওলার ওয়াজ মাহফিল আজকে কোরআন কারীম থেকে কথাবার্তা হবে, হাদিস থেকে কথা হবে, হাদিস থেকে তো কথা হবে, কোরআন থেকে তো কথা হবে, না বাইরে কোনো কথা হবে, অথবা কোনো একটা উদাহরণ দিয়া, যে কোনো একটা উদাহরণ দিয়ে বোঝাবে আপনাদেরকে, যে কোনো একটি উদাহরণ দিয়ে তো বোঝাতে হবে। এই জন্য বলি যে আপনাদের আল্লাহকে যদি বেশি বেশি স্মরণ করতেন তাহলে আজকে এই সামানাগুলো ফাঁকা থাকতো না। আজকে এশার নামাজ পর অত মাগরিব মতো একটা কথা আছিল, মাগরিব পরের একটা কথা ছিল, কিন্তু এশারের পর তাও দিকে অনেক ফাঁকা। এই জন্য বলি যারা বাইরে ঘোরাফেরা করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মেনে চলতে হবে, হুকুম মেনে চলতে হবে। আমি আপনাদের সামনে কোরআন কারীম থেকে একটা তেলাওয়াত করেছিলাম, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ও নবী, আপনি বলে দেন, যারা জানে আর যারা জানে না উভয় কি সমান হতে পারে? দুই দল কোনো সমান হতে পারবে? কোনো সমান আছে? সমান হবে? আপনি জানেন, আরে ব্যক্তি জানে না, সমান? হ্যাঁ, মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে মাটিতে তৈরি করেছেন, আমাকে সেই মাটিতে তৈরি করেছেন, কিন্তু সে একটু বেশি জানে, আপনি কম কম জানেন, এই জন্য কি সমান হবে না। এই জন্য আপনারা জানতে চেষ্টা করতে হবে, আপনাদের কি জানা এবং চেষ্টা করতে হবে, আল্লাহর বিষয় জানতে হবে, আল্লাহ কি হুকুমগুলো দিয়েছেন আর কোনটি দেয় নাই, কোনটি শুনলে ভালো হবে, কোনটি না, কোনটি শুনলে খারাপ হবে, এটা আপনারা বুদ্ধি জ্ঞান কাটিয়ে চলতে হবে। আপনাদের জিজ্ঞাসা করতে হবে, আজকে গান বাজনা শুনলে কি ভালো হবে, না আজকে ওয়াজ মাহফিল শুনলে ভালো হবে, এটা আপনার যাচাই করতে হবে, এটা আপনার যাচাই করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে জেহান, শক্তি, বুদ্ধি সব কিছু দিয়েছেন, জেহান, শক্তি সব কিছু দিয়েছেন, আপনাদেরকে সব কিছু দিয়েছেন। আপনারা কথা বলতে পারেন, সব কিছু বলতে পারেন, চলতে পারেন, সব কিছু করতে পারেন। আর যা কথা বলতে পারে না, হাঁটতে পারে না, অথবা লোলা ল্যাংটা তো আছে না, আছে না, আছে, কিন্তু আপনারা হাঁটতে পারেন, সব কিছু বলতে পারেন। সব তো আল্লাহ সৃষ্টি করেছেন, সব তো আল্লাহ সৃষ্টি করেছেন। যে ব্যক্তি কথা বলতে পারে না, সেও তো আল্লাহ, তাকে তো আল্লাহ সৃষ্টি করেছেন। যে ব্যক্তি হাঁটতে পারে না, একটা ভর দিয়ে, কিছু ভর দিয়ে হাঁটতে হয়, সেই ব্যক্তি তো আল্লাহ সৃষ্টি করেছেন না একজন সৃষ্টি করেছেন? আল্লাহ তো সৃষ্টি করেছেন। এই জন্য আপনাকেও আল্লাহ সৃষ্টি করেছেন। আপনাকে এরকম বানাতে পারতো, আপনাও কথা না বলতে পারতেন। বোবা অবস্থা দুনিয়া মানুষ আছে না? বোবা অবস্থা মানুষ আছে তো দুনিয়াতে, বোবা অবস্থা আছে, ল্যাংড়া আছে, হাত না অথবা ট্যাং নাই, আছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি সব কিছু পারি। যখন বান্দা তোমাকে দুনিয়াতে পাঠাবো, তখনই তোমার ফয়সালা হয়ে যা, তুমি দুনিয়াতে কিভাবে যাবা, তুমি কোন আকৃতিতে যাবা, তুমি কিরকম সুন্দর হবা, কিরকম কালা হবা, সব কিছু আল্লাহ সিদ্ধান্ত করে দেন।
ফেরেশতাদের মাধ্যমে কি সিদ্ধান্ত করে দেন। মানুষ কিন্তু তিন শ্রেণীর, তিনটা শ্রেণীর মানুষ, তিন শ্রেণীর মানুষ। একটা হলো পুরো আকৃতি সব কিছু আছে, পুরো আকৃতি সব কিছু আছে। দুই নম্বর হলো অত লুঙ্গা থাকতে পারে, তো সমস্যা হতে পারে, আর এটাও থাকবে না, এটা থাকবে না, একটা পাঠাও যেন আরেকটি ভাই বুঝতে পারে, আরে ভাই তোমাকে সব কিছু দিয়েছি, আমি তাকে দেই নাই, তুমি বুঝো আল্লাহ সব কিছু পারে, আল্লাহ কি সব কিছু পারে। সে কথা বলতে, আপনি কথা বলতে পারেন, সে কথা বলতে পারে না, আপনি হাঁটতে পারেন আর সে হাঁটতে পারে না, কিন্তু আপনাদের বুঝতে হবে আমি কথা বলতে পারি, সে ব্যক্তি কথা বলতে পারতেছে না, আল্লাহ তো তাকে সৃষ্টি করেছে, আমাকেও আল্লাহ সৃষ্টি করেছে। এই জন্য আরেকটা তিন শ্রেণীর মানুষ হলো, সে হলো কি, তিন নাম্বার হলো সে হলো হিজলা, তাকে আমি দুনিয়াতে হিজলা বানিয়ে পাঠাইছি। আছে না রাস্তায় হাততালি আছে না? তাহলে এই তিন শ্রেণীর মাধ্যমে যারা পুরো আকৃতি আছেন, সবকিছু চলতে পারে, সবকিছু করতে পারে, আর যারা কথা বলতে পারে না, হাঁটতে পারে না, এরকম লোক কিন্তু অনেক আছে। যাই হোক, যারা জানে আর যারা জানে না, উভয় কিন্তু সমান হতে পারে না। আপনি সন্তান জন্ম দিয়েছেন, আপনার দায়িত্ব, আপনি কোথায় পড়াবেন না পড়াবেন এই দায়িত্বটা কিন্তু আপনাদের উপর। সন্তান যখন ছোট সবকিছু কি বোঝে? আপনারাই তো বোঝে তো, বাবা আল্লাহকে ডাকো, মা ডাকো, বাবা ডাকো, ভাই ডাকো, এটা আপনারা শেখান, আপনারা শেখান না? সবকিছু আপনারা শেখান। এখন সন্তানকে যখন লেখাপড়া বয়স হবে, আপনি মাদ্রাসা ভর্তি করবেন না স্কুলে ভর্তি করবেন, এটা আপনার সিদ্ধান্ত, নাকি সন্তান সিদ্ধান্ত নেবে? সন্তান তো বোঝেই না, সে তো আস্তে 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 যখন বড় হবে, আস্তে আস্তে যখন উপরে উঠতে থাকবে, যখন বয়স হবে, আস্তে আস্তে কি সব কিছু বুঝবে। আপনি যখন হাত ধরে নিয়ে হারাতেন, তখন সন্তান কিন্তু আপনার আঙুল ধরে হাঁটতো। এখন বড় হয়েছে, এখন কি সন্তানকে আপনার আঙুল ধরে হাঁটে? হাঁটে? হাঁটে না। কিন্তু ছোটবেলা কিন্তু আপনাদের সন্তান কিন্তু আঙুল ধরে, বাবার আঙুল ধরে, মার আঙুল ধরে, অথবা ভাইয়ের আঙুল ধরে, বোনের আঙুল ধরে কি হাঁটতো, হেঁটে যাচ্ছ। কিন্তু এখন যখন সন্তান বড় হবে, সব কিছু জানবে, আপনার সিদ্ধান্ত, আপনার সব কিছু করতে হবে। সন্তানকে কি মাদ্রাসা ভর্তি করবেন আর না স্কুলে ভর্তি করবেন, এটা আপনার সিদ্ধান্ত। আর বাবা, আমি ছাত্রদের উদ্দেশ্যে বলি, যারা এখনো লেখাপড়া করতেছেন, করবেন, তাদের উদ্দেশ্যে আমি বলি, বাবা কষ্ট করে মেহনত করে তোমাদেরকে মাদ্রাসায় ভর্তি করে, মাদ্রাসাতে ভর্তি করে তোমাদের লেখাপড়া সব কিছু শিখতে হবে। লেখাপড়া কি সব কিছু শিখতে হবে। উস্তাদ তো তোমাকে সবক দেবেই, উস্তাদ তো তোমাকে চাপ দেবেই, বাবা তো কাজ কাম করে, হ্যাঁ, তারপরে মাসে বেতনটা পাঠাবে মাদ্রাসায়, আমার সন্তান মাদ্রাসা করে, অথবা স্কুল হলো ভিন্ন কথা, স্কুলের কথা হলো ভিন্ন কথা হয়ে যায় না, স্কুলের কথাটা কি ভিন্ন হয়ে যায়। সে তো 24 ঘন্টা বাড়িতেই থাকে, 24 ঘন্টা কি বাড়িতে থাকে, সকাল 9টার পর থেকে 4টা পর্যন্ত স্কুল থাকে, প্রায় সময় তো বাড়িতে থাকে। কিন্তু মাদ্রাসার ছাত্রগুলো 24 ঘন্টা মাদ্রাসার আন্ডারে থাকতে হয়, মাদ্রাসার আন্ডারে থাকতে হয়। এই দায়িত্ব কে নিয়েছেন? উস্তাদ নিয়েছেন। উস্তাদ সুন্দর করে লেখাপড়া শেখাবেন। উস্তাদ হলো বাবার সমান। উস্তাদ কি হলো? বাবার সমান। যারা উস্তাদের সাথে বেয়াদবি করবে তারা কখনো শিক্ষিত হতে পারবে না। তারা যে কোনো একটি জায়গা পরে হলো মা বঞ্চিত হয়ে যাবে, মা গান থেকে বঞ্চিত হয়ে যাবে, স্কুল থেকে বঞ্চিত হয়ে যাবে। আজকে আমি একটা উদাহরণ দিয়ে বলি, দেখেন মাদ্রাসার ছাত্রগুলো হাতে কি স্মার্ট মোবাইল আছে? স্মার্ট মোবাইল আছে? নাই, মোবাইল নাই। কিন্তু যদি মোবাইল থাকে, তাও যদি থাকে, তাও কি উস্তাদকে ভয় লাগে, আমি মাদ্রাসা নিলে কি আমাকে কি মাদ্রাসা থেকে বের করে দেবে, আমার বাবাকে ভিসা দেবে, আমাকে মাদ্রাসা থেকে বের করে দেবে, এই চিন্তা থেকে। আর দেখেন স্কুল ভার্সিটি ছাত্রদেরকে দেখেন, মোবাইল হাতে নিয়ে ছাত্ররা একদিক দিয়ে, শিক্ষক একদিক দিয়ে, দুজন কি পাশাপাশি মোবাইল টিপে, কিন্তু কিছুই বলে না। আর মাদ্রাসাগুলোতে দেখেন মোবাইল যখন ছাত্র নিয়ে টিপবে, যদি মাদ্রাসা নিয়ে যা, তখনই কিন্তু তাকে বহিষ্কার করা হয়ে যায়। অথবা গার্জেন ডাকে না যে আপনার সন্তান মোবাইল ব্যবহার করে, তাকে এখন মা থেকে নিয়ে যান, অথবা যে কোনো একটা সমাধান করে দেয়, যে কোনো একটা সমাধান করে দেয়। এই জন্যই তোমাদের ছাত্র জীবনটা এরকম থাকতে হবে, সব কিছু শিখতে হবে, সব কিছু জানতে হবে। যদি তুমি জানো, শিখো, তাহলে সব কিছু করতে হবে। আজকে যারা দেখেন রাস্তাঘাটে গাড়ি গাড়ি চলা এবং বিভিন্ন জায়গায় খেতে খামারে কাজ করে, হ্যাঁ, আরো রিক্সা চলা খেতে কাজ করে, এবং যারা কাজ করে তাদের ধমক, মালিকের ধমক শুনতে হয়। আর আপনি যদি শিক্ষিত হতেন, সবকিছু জানতেন, তাহলে আজকে এই মালিকের হাতে ধমক এবং গাড়ি যারা রাস্তায় গাড়ি চালায়, একটু মানুষের হাতে গাড়ি যদি লাগায় দেন, তাহলে তো ধমক পরে চড় মারতে চাই। এই জন্যই আমরা তো শেখাবই, এবং উস্তাদ যারা আছে তারাও ছাত্র গড়ে তুলবে। আপনার সন্তান মাদ্রাসা ভর্তি করবেন না করবেন, এটা আপনার সিদ্ধান্ত, এটা আপনার চিন্তা করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনারা যে বিষয় না জানেন, ইন্নামাল সিবাউল আনি আসুআল, অজ্ঞতা বা না জানার ওষুধ হলো জিজ্ঞাসা করা। আপনি যে বিষয় না জানেন জিজ্ঞাসা করবেন। আল্লাহর বিষয়ে এই হুকুমটা জানি না, আমার জিজ্ঞাসা করতে হবে, হুজুর আমি তো এই বিষয় জানি না, আমাকে কোরআন পড়তে পারি না, আমি আরবি বড় 29টি পড়তে পারি না। যারা বয়স্ক আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আপনাদের এই দুনিয়া থেকে আমল নিয়ে যেতে হবে। এই দুনিয়া থেকে কি আমল নিয়ে যেতে হবে। আপনারা যে বিষয় না জানেন, দেখেন আপনার যদি অসুস্থ হয়ে যান, আপনি ডাক্তারের কাছে যান, আপনি ডাক্তারের কাছে যান, আমার এই রোগের কথা বলবেন, এই রোগের অনুযায়ী তো আপনাকে ওষুধ দিবে, এই রোগের তো অনুযায়ী ওষুধ দিবে, ওষুধ দিবে না। আপনি যে কোনো আপনার ব্যক্তিগত যে অসুখ হোক, গোপন হোক এবং প্রকাশ হোক, আপনি সব কিছু বলেন, কিন্তু আমি আল্লাহর বিষয় এটা জানি না, আমি কোনোদিন জিজ্ঞাসা করি না, আমি আরবি বড় পড়তে পারি না, আমি কোরআন শরীফ পড়তে পারি না, রোজা মাসে আমি কোরআন পড়তে পারি না, তাহলে আমরা কেন মাদ্রাসায় আসতে পারি না? আপনার সন্তান তো দিয়েছেন, আপনার সন্তানগুলো দিয়েছেন, আপনার সন্তানগুলো পড়বে, শিখবে। এখন কি আপনারা শিখতে হবে, আপনারা শিখতে হবে। আপনারা কোরআন পারেন না এবং 29টা পারা অনেকেই পারেন না, সূরা আলহামদুলিল্লাহ অনেকে শুদ্ধ নাই, শুদ্ধ করে শিখতে হবে। এই জন্য বলি, সব কিছু জিজ্ঞাসা করবেন, যে বিষয় না জানবেন জিজ্ঞাসা করবেন। উস্তাদ সবসময়, উস্তাদের মাদ্রাসাগুলো মসজিদগুলো সবসময় খোলা থাকে। উস্তাদ সুন্দর করে আপনাদেরকে মসজিদ খতিব সাহেব হোক, মাদ্রাসা উস্তাদ হোক, সবকিছু আপনাকে সুন্দর করে ভালো করে বুঝিয়ে দেবেন। এই জন্যই সবসময় জিজ্ঞাসা করবেন, আমি এই বিষয় জানি না, আমাকে হুজুর এই বিষয় শেখা দেন, সুন্দর করে শিখে দেবেন। যাই হোক, অল্প সময় যা কয়েকটি কথা বলেছি, যে কোনো কথাতে ভুল থাকে আল্লাহর রাস্তা আমাকে ক্ষমা করে দেবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।